আমাদের মতো করে প্রতিবাদ করছি প্রতিরোধ করছি নির্বাচন কমিশনে তৃণমূল কংগ্রেস একটা নতুন এজেন্ডা তৈরি করেছে যে তারা যে ভো ভোটার তারা যে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম ঢুকিয়ে রেখেছে সেটা কোন অবস্থায় যাতে বাদ না যায় আমরা এর মধ্যে এগারো লক্ষের বেশি ভো ভোটারের তালিকা নির্বাচন কমিশনে জমা করেছি তৃণমূল কংগ্রেসের ঘোষিত এজেন্ডা হচ্ছে মানে তাদের নেতারা প্রকাশ্যে আপনাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে বক্তৃতা করে বলেছেন একজন বাংলার বাংলাদেশের নামও যেন ভোটার তালিকার বাইরে না থাকে যে মুখ্যমন্ত্রী একতা বিরোধী নেত্রী একদিন অনুপ্রবেশে বিরোধিতা করে সমস্ত কাগজপত্র স্পিকারের টেবিলে ছুঁড়ে দিয়ে চোখের জল ফেলে পার্লামেন্ট ছেড়ে বেরিয়ে এসেছিলেন আজকে তিনি কিছুদিন পরে বলছেন যে অনুপ্রবেশ বলে কিছু নেই এপার বাংলা ওপার বাংলা এক এপার বাংলার মানুষ এখানে আসবে আমরা ওখানে যাবো কিন্তু আজকে যে সমস্ত প্রতিবাদী বিভিন্ন জায়গায় ভারতবর্ষের কয়েকটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে মোমবাতি মিছিল বার করেন প্রতিবাদ করেন বিভিন্ন সময়ে মানবাধিকার কর্মী হিসেবে কখনো চিত্র শিল্পী হিসেবে কখনো সমাজ সচেতন হিসেবে ব্যক্তি হিসেবে দূরদর্শনের পর্দায় সন্ধ্যা বেলায় রাজনৈতিক রূপচর্চায় ব্যস্ত থাকেন তারা কিন্তু বাংলাদেশের এই চরম অত্যাচারের সময় যখন মানবাধিকার চূড়ান্ত ভাবে সেখানে লঙ্ঘিত হয়েছে যখন জোর করে বিয়ে করা হচ্ছে ধর্মান্তকরণ করা হচ্ছে যখন রাজনৈতিক দল কমিউনিস্ট পার্টি ও বাংলাদেশের নেতাকে গুলি করা হচ্ছে বা যখন হিন্দু মন্দির গুলোকে একটার পর একটা ধ্বংস করা হচ্ছে মনেস্ট্রি ধ্বংস করা হচ্ছে চার্চ ভেঙে ফেলা হচ্ছে এবং বাংলাদেশের যে সুশীল সমাজ আছেন যারা মুক্তমনের মানুষ আছেন যারা আওয়ামী লীগের সমর্থন আছেন তাদের উপরে যে বদবরচিত আক্রমণ চলেছে যেভাবে শ্রীমতী ইন্দিরা গান্ধী যিনি বাংলাদেশের জন্মদাত্রী আজকে তার সম্পর্কে কদর্য শব্দ ধারাবাহিকভাবে ব্যবহার করা হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে কোন রাজনৈতিক কর্মী বিজেপি বিরোধী কোন মানুষের আজকে কোন প্রতিবাদী কণ্ঠস্বর আমাদের সামনে ফেসে আসছে এটা একটা রাজনীতির অঙ্গ বা একটা পদ্ধতি আপনি দেশের প্রধানমন্ত্রীর কুশপুত্তলিকা জ্বালাতে পারেন আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা জ্বালাতে পারেন এভাবে আপনি আপনার প্রতিবাদকে রেজিস্টার করতে পারেন আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুত্তলিকা দাহ করতে পারেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুত্তলিকায় আপনি পা লাগাতে পারেন না আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা নিয়ে তার উপরে কদর্য আচরণ করতে পারে না এটা কোনো রাজনৈতিক সংস্কৃতি নয় আজকে যখন শ্রীমতী গান্ধীর কুশপুত্তলিকার ওপরে থুতু ফেলা হচ্ছে দাঁড়িয়ে আজকে এটা কোন সংস্কৃতি কেন পশ্চিমবঙ্গে তার প্রতিবাদ নেই আগে পশ্চিমবঙ্গের প্রগতিশীল শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিদের দেশের প্রধানমন্ত্রী তার কুসুপুত্তলিকা তৈরি হয়েছে পার্ক সার্কাসে এক একজন আসছেন এক একজন এসে একটা জুতো দিয়ে মেরে দিচ্ছেন তারপরে বিরিয়ানির দোকানে পাশে ঢুকে পড়ছেন আজকে যা ঘটনা বাংলাদেশে ঘটেছে তা ঘটে সেই ঘটনা ঘটনার পাকসার আজকে সমস্ত মানুষকে দল মত নির্বিশেষে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এই এই মুহূর্তে গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়েছে সাংবাদিক আক্রান্ত সংবাদ মাধ্যম আক্রান্ত বিচার ব্যবস্থা আক্রান্ত মানুষের প্রত্যেকটা গণতান্ত্রিক অধিকারকে কার্যত বাজেপ্ত করেছে তৃণমূল কংগ্রেস প্রশাসনের রাজনীতিকরণের যে কদর্য রূপ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ক্ষেত্রে সেটা বেরিয়ে আসছে অবহেলিত উত্তরবঙ্গ বঞ্চিত উত্তরবঙ্গ আমাদের বিরোধী উপস্থিত থাকবেন আগামী একুশে জুলাই উত্তরবঙ্গ চলো অভিযানের আমরা ডাক দিয়েছি উত্তর সেই উত্তর সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আর কাউকে কষ্ট করে কলকাতায় আসতে হবে না রাইটার্সে আসতে হবে না সমস্ত মন্ত্রী এবং সচিবরা নিয়ম করে উত্তর বসবেন উত্তর বাজেটারি বাজেটারি কত দিয়ে জল গরম হয় না সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী কোনোদিন দাঁড়িয়ে বলতে বিতর্কে পারেননি যে এই টাকায় উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন সম্ভব নয় উত্তরবঙ্গের জন্য যে বাজেটারি অ্যালোকেশন এখন পর্যন্ত সর্বাধিক একবারই খরচা হয়েছে একচল্লিশ শতাংশ টাকা বাদবাকি বাকি একুশ থেকে চব্বিশ টাকা উত্তরবঙ্গের জন্য যেটা বাজেট বরাদ্দ থাকে তার ব্যয় হয় বাদবাকি টাকা হয়ে অন্য জায়গায় চলে যায় এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যখন কেন্দ্রের একটার পর একটা প্রকল্পের নাম বদল করার পরে অন্য বাদবাকি প্রকল্পকে পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করতে দেওয়া হচ্ছে না যখন তেল থেকে শুরু করে ম্যাঙ্গানিজ ও যেগুলোকে এক্সপ্লোর করলে পশ্চিমবঙ্গের আর্থ সামাজিক চেহারাটা সম্পূর্ণভাবে বদলে যাবে তার দিকে কোনো ধরনের মনোযোগ না দিয়ে আজকে সম্পূর্ণ বিভাজনের রাজনীতি হিন্দু মুসলমান লড়াইয়ের রাজনীতির মধ্যে দিয়ে শুধুমাত্র তিরিশ শতাংশের ব্লক ভোট দিয়ে আজকে পশ্চিমবঙ্গের চতুর্থবারের জন্য ক্ষমতায় ফিরতে চায় তৃণমূল কংগ্রেস কিন্তু মানুষ বদ্ধপরিকর যেই যন্ত্রণা থেকে এই অভিশাপ থেকে এই সামাজিক অসুখ থেকে তারা মুক্তি পাবেন পশ্চিমবঙ্গের তৃণমূলের বিসর্জন অনিবার্য আবার আপনাদের বলছি আগামী জুলাই শুক্রবার বিহারের মুতিহারিতে একটি অনুষ্ঠানের পর প্রধানমন্ত্রী দুপুর দুটোর সময় অন্ডাল বিমানবন্দরে আসবেন অন্ডাল বিমানবন্দর থেকে তিনি পাইকার সরাসরি নেহরু স্টেডিয়ামে পৌঁছবেন ঢেহু স্টেডিয়ামে পৌঁছন পৌঁছে তিনি আমাদের একটি